নমস্কার বন্ধুরা, Archanar Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি হলো ম্যাঙ্গো সাগু। সবার প্রথমে সাবুদানাটা সেদ্ধ করে নেব। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি হাফ কাপ মতো সাবু। এবার গ্যাসের ফ্লেমটাকে হাই করে দিয়ে দু থেকে তিন মিনিটের জন্য এটা ফুটিয়ে নেব। সাবুদানাটা রেডি হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নিয়ে ছেঁকে নেব। সাবুদানাটা সেদ্ধ করার জন্য কোনো রকম আগে থেকে ভিজিয়ে রাখার দরকার নেই, ডাইরেক্ট জলের মধ্যে দিয়ে দিয়ে ফুটিয়ে নিলেই সেদ্ধ হয়ে যাবে। এবার আমি একটা বড় সাইজের আমকে কেটে নিয়েছি। এবার এটা মিক্সিতে পেস্ট করে নেব। এরপর কড়াইয়ের মধ্যে দুধ দিয়ে দেব। আমি এখানে বড় কাপের দু কাপ দুধ নিয়েছি। এবার এই দুধের থেকে এক হাতা দুধ আমি তুলে নিয়ে দুধটা একটু ঠান্ডা করে নিয়েছি। এরপর ওই দুধের মধ্যে এক চামচ কর্নফ্লোর, দেড় চামচ গুঁড়ো দুধ আর দু টেবিল চামচ চিনি মিশিয়ে নিয়েছি। চিনি দেওয়ার ক্লিপসটা ভিডিও এডিট করার সময় কোনোভাবে স্কিপ হয়ে গেছে। এরপর দুধটা ঘন হয়ে এলে আগের থেকে যে মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম সেটা এই দুধের মধ্যে দিয়ে দেব। এরপর এক থেকে দেড় মিনিট একটু নেড়ে চেড়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দুধটা ঠান্ডা করে নেব। এরপর পেস্ট করা আমটা এর মধ্যে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এরপর একটা বাটির মধ্যে আমি দু চামচ সাবু দিয়ে দেব আর বাকি সাবুটা দুধের মধ্যে দিয়ে মিশিয়ে নিয়েছি। এরপর দুধ, আম আর সাবুর মিশ্রণটা এই বাটির উপর দিয়ে দেব। আপনারা চাইলে এর মধ্যে জেলি কিংবা বরফের টুকরো দিয়েও পরিবেশন করতে পারেন। গরমের জন্য এটা একটা দারুণ রেসিপি, আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। এরপর আমি উপর থেকে টুকরো করা কিছু আম আর কিছুটা ড্রাই ফ্রুটস দিয়ে দেব। আমার আজকের রেসিপিটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন রেসিপি আপনাদের কেমন লেগেছে। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অন করে নেওয়ার অনুরোধ রইল। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।